নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে রাধা অষ্টমী, তাই আমি চলে এসেছি শেওড়াফুলি গৌড়ী মঠে। তো বন্ধুরা, 10-12 দিন আগেও আমি একবার এসেছিলাম, তখন আমাদের এখান থেকে মহারাজ বলেছিলেন যে 11 তারিখে আসার জন্য। তার জন্যই বন্ধুরা আজকে এসেছি। আজকে বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে, আমি দেখব আর তোমাদেরকেও দেখাবো। তোমরা ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। এত ভালো লাগছে না কি বলবো। এর আগে আমি এসেছিলাম কিন্তু এত ভিড় ছিল না, কিন্তু আজকে আসার পরে দেখছি প্রচুর মানুষের ভিড়। তোমরা ভিডিওটা দেখো, আজকের ভিডিও তোমাদের ভালো লাগবেই। তো বন্ধুরা, আমি কি করে এসেছি সেটা আগে তোমরা শুনে দেখো। আমি হালিশহর থেকে ট্রেন ধরেছি। দেখো যে ট্রেন চলে এসছে, হালিশহরের ট্রেনে উঠে পড়েছি। আর এখন আমি চলে এসেছি ব্যান্ডেল। হালিশহর থেকে ট্রেন ধরে আমি এসেছিলাম নৈহাটি, নৈহাটির থেকে ট্রেন ধরে আমি এসেছি ব্যান্ডেল। আর দেখো ব্যান্ডেল এখন আমি আছি। আর ব্যান্ডেল থেকে ট্রেন ধরে আমি যাব হাওড়া লোকাল ধরে আমি যাব শেওড়াফুলি। একদমই সহজ, কি করে যেতে হয় না হয় সবটাই তোমাদেরকে বলবো। তোমরা ভিডিওটা দেখো, তোমরা অনেক কিছু জানতে পারবা। আর খুব সুন্দর একটা জায়গা, তোমরা কিন্তু অবশ্যই আসবে। তো কথা বলতে বলতে শেওড়াফুলি স্টেশনে আমি চলে এসেছি। এবার শেওড়াফুলি স্টেশনে আমি এর আগে 10 থেকে 12 দিন আগে যখন এসেছিলাম তখন এত ভাড়া নিয়েছিল, মানে কি বলবো তোমাদেরকে। আজকে যাতে কোনো রকম পয়সা না লাগে, এখান থেকে হেঁটেই যাওয়া যায়। প্রায় 5 থেকে 7 মিনিট হাঁটলেই এখান থেকে হেঁটে যাওয়া যায়। তোমরা 4 নম্বর প্ল্যাটফর্মে আসবে, এসে দেখো বাজার আছে, এই বাজারের ভেতর দিয়ে হাঁটলেই তোমরা 5-7 মিনিট হাঁটলেই কিন্তু এই গৌড়ীমঠ চলে আসবে। দেখো আমি বাজারের ভেতর দিয়ে হাঁটছি।
তো এর আগে আমি বুঝতে পারিনি, টোটোতে উঠে আমার অনেক টাকা নিয়ে গেছিলো, টাকা নিয়েছিল। তার জন্য তোমাদেরকেও বলছি যে তোমরা যারা আসবে তারা কিন্তু এই বাজারের ভেতর দিয়ে একটু হাঁটবে 5-7 মিনিট, তাহলে কিন্তু তোমরা চলে যেতে পারবে। দেখো এখানে কিন্তু বাজার বসেছে, খুবই সুন্দর। দেখো আমরা বাজার থেকে উঠে যে রাস্তায় উঠে পড়েছি, মেন রাস্তায়। এখানে কিন্তু টোটো চলে, এই টোটোতে উঠলে 10 টাকা লাগবে, কিন্তু আমরা টোটোতে উঠলাম না, যেহেতু আমরা জানি যে সামনেই, তার জন্য আমরা টোটোতে উঠবো না। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি এসছি নিমাই তীর্থ ঘাটে। দেখো আর দেখো নিমাই তীর্থ ঘাটটা, দেখো ফেরিঘাটটা খুবই সুন্দর। এটা আবার 2 পয়সার ঘাট নামেও পরিচিত, শেওড়াফুলি ফেরিঘাট। তো তোমরা যারা ব্যারাকপুর দিয়ে আসবে তারা ব্যারাকপুর থেকে তোমরা এই নিমাই তীর্থ ঘাটে আসতে হবে। এসে তোমরা একটু হাঁটলেই, 1 থেকে 2 মিনিট হাঁটলেই তোমরা শেওড়াফুলি গৌরী মঠে যেতে পারবে। দেখো কত সুন্দর, খুবই সুন্দর ফেরিঘাটটা, সত্যি অসাধারণ ফেরিঘাটটা, চারপাশটা সত্যি খুব সুন্দর। তো আমার এখন দেখো নিমাই তীর্থ ফেরিঘাট থেকে আবার একটু হাঁটছি, 1 থেকে 2 মিনিট লাগবে হেঁটে হেঁটে আমরা চলে যাব নিমাই তীর্থ গৌরী মঠে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু কোনো রকমই পয়সা লাগলো না, আমরা কিন্তু চলে এসেছি নিমাই তীর্থ গৌরী মঠের গেটের সামনে চলে এসেছি। একটু মেন রাস্তা থেকে একটু ভেতরে হাঁটতে হবে গলি দিয়ে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু ঢুকে পড়েছি। এর আগের দিন এসে কিন্তু একটা মানুষও ছিল না, কোনো রকম সাইকেল বা কোনো মোটর সাইকেল কিছুই ছিল না। আজকে ঢুকেই দেখো, আর এই যে দেখো এই দুই দিদিভাই এসে ব্যারাকপুর থেকে আমাদেরই ভিডিও দেখে এসছে, আমাদের সাথেই যোগাযোগ করে এসছে। তো বেশ ভালো লাগছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু মঠের ভেতরে ঢুকে পড়েছি, আর এত সুন্দর ফুল গাছগুলো দেখো কত সুন্দর। দেখো তুলসী মাতা আছে এখানে, পুরো গঙ্গার দিকে মুখ করে বসে আছে। সত্যি এই মঠের পরিবেশটা অসাধারণ। তোমাদেরকে পুরো মঠের ভেতরটা এবার দেখাবো। আজকে কিন্তু বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে, তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আমার ভিডিও কেমন লাগে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কিন্তু 12টা শিব মন্দির আছে, একই রকম, একই সাইজের, একই শিবলিঙ্গ আছে দেখো এখানে। তো এই শিবলিঙ্গর আবার নানা রকম নামও আছে।
কেদারনাথ, বৈদ্যনাথ, এরকম 12টা শিবলিঙ্গ একই সাইজের একই শিবলিঙ্গ আছে মন্দির। আর এটার মধ্যে আছে শিব পার্বতী আছে এই শিব মন্দির, এই মন্দিরে দেখো যে। তো দেখো আবার ওপরে কিন্তু ওপরে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। এই দেখো শিব মন্দির এর ভেতরে এটা হচ্ছে একটু বড় শিব মন্দির। দেখো এর মধ্যে শিব আর পার্বতী আছে। যে দেখো 12টা শিব মন্দির একই রকমের, খুবই সুন্দর। যে কে বৈদ্যনাথ, বিশ্বনাথ, এরকম কেদারনাথ, সবগুলো 12টা মন্দিরের নাম 12 রকম। আর এটা হচ্ছে শিব পার্বতী, খুবই সুন্দর মন্দির। সত্যি মঠের ভেতরে এত সুন্দর মন্দির না, এর আগের দিনেও এসেছিলাম, মানে ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ। আর আজকে রাধা অষ্টমীর উপলক্ষে আজকে অনুষ্ঠান হবে, তার জন্য এসেছি। আর আমরা যখন আগের দিন এসেছিলাম তখন মহারাজ আমাদেরকে অনেকবার বলেছিলেন যে আসবে, কিন্তু আসবে, তার জন্যই আমাদের আরও আশা। দেখো এই ফুল গাছগুলো যখন এসেছিলাম তখন এই ফুলগুলো ছোট ছিল, আর এখন দেখো এই কদিনে 10-12 দিনে ভালো বড় হয়ে গেছে। তো খুবই ভালো লাগছে সত্যি, এত সুন্দর গঙ্গার পাড়ে এই মঠ, না আসলে সত্যি মানে কি বলবো খুবই ভুল হতো। যাক এসছি বন্ধুরা, খুবই ভালো লাগছে। এবার দেখো আমি কিন্তু ওপরের দিকে উঠছি। এর আগের দিন আমি এসছিলাম, এখানে বন্ধ ছিল, মন্দির বন্ধ ছিল। বন্ধ ছিল মানে কি 4:30 খোলা হয়, আর সেই জায়গায় আমরা চলেছিলাম 3টের সময়, তার জন্য আমরা মন্দির তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু আজকে দেখাবো। দেখো আজকে অনুষ্ঠান হচ্ছে, তার জন্য দেখো আমি চলে এসেছি যে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি করার মধ্যে আছে দেখো এক বিশাল বড় কড়াটা। এই দেখো আমি আস্তে আস্তে কিন্তু যেখানে রান্না করা হচ্ছে সেই জায়গাটায় চলে আসছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এখানে কত সবজি রাখা আছে, রান্না হচ্ছে। দেখো যে মহারাজ রান্না করছিলেন, আর আমাদেরকে যেই মহারাজ বলেছিলেন যে আসার জন্য, সেই মহারাজকে আমি দেখতে পাইনি, প্রচুর ভিড় ছিল। তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। দেখো এখানে রান্না করা হচ্ছে, মহারাজ রান্না করছে। আমি এখন যেখানে রান্না হয় সেখান থেকে বেরিয়ে পড়েছি, এবার মূল মন্দিরে চলে এসেছি। দেখো বন্ধুরা এখানে এসে দেখছি আমি, দেখো মেয়েরা কিভাবে নাচ করছে, আর হরে কৃষ্ণ গান হচ্ছিল, মানে এত জোরে গান হচ্ছিল, গান দিলে কপিরাইট চলে আসবে, তোমরা যে বুঝতেই পারছো একটা ভিডিও রেডি করতে অনেক কষ্ট হয়, তারপরে যদি কপিরাইট দেয় তাহলে কিন্তু খুবই মানে কষ্টকর, এটা বোঝানো যাবে না যে কী কষ্ট হয়, একমাত্র যারা ভিডিও করে তারাই বুঝতে পারে যে কতটা কষ্ট। তো দেখো বন্ধুরা এটাই হচ্ছে মূল মন্দিরের ভেতরে সবাই যে কী পরিমাণে আনন্দ করছে, না আসলে বোঝা যেত না, মানে এত টাই আনন্দ করছে সবাই। দেখো মেয়েরা কত, বাচ্চা বাচ্চা মেয়েরা কত সুন্দর নাচ করছে, ভীষণ ভালো লাগছে। এখানে প্রত্যেকটা মানুষ খুব আনন্দ করছে, আর সবাই বলছিল আসছে বছর আবার হবে। সত্যি বন্ধুরা আজকে যদি ইউটিউব না করতে পারতাম তাহলে এত সুন্দর জায়গায় আমি কোনোদিনই ঘুরতে পারতাম না। সত্যি ইউটিউবে ভিডিও করি বলে আজকে বন্ধুরা এত ভালো ভালো জায়গায় আসতে পারছি এবং সন্ধান পাচ্ছি এবং তোমাদেরকেও দেখাতে পারছি। দেখো বন্ধুরা, মহারাজের মানে পুজো এখন হয়ে গেছে। তো দেখো সবাইকে এখন গঙ্গার জল দিচ্ছে। আর দেখো মন্দিরের চারপাশটা দেখো কত সুন্দর, অসাধারণ সুন্দর। অনেক রকমের এখানে রাধাকৃষ্ণ চিত্র ফুটিয়ে তুলেছে দেওয়ালে। দেখো চারপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। তো তোমরা আমার আগের দিনের ভিডিও দেখে এখানে অনেকে এসছে, আমাদের ভিডিও দেখে অনেক দিদিরাই এখানে এসছে, আমাদের সাথে আবার পরে যোগাযোগ করেছে, করে এখানে এসছে। ও দিদিভাইরাও বলছিল যে ভীষণ ভালো জায়গা, সত্যি খুব ভালো জায়গা। মানে ক্যামেরাতে এতটা আসছে না, হ্যাঁ, তো যদি সামনাসামনি আসলে কিন্তু তোমরা দেখতে পারবে।
আজকে ভাগ্য ভালো বলে আমরা এই জায়গাটা আসতে পেরেছি, নাহলে জীবনে আসতে পারতাম না।
আর এত সুন্দর, এত কাছাকাছির মধ্যে
এত সুন্দর, সত্যি অবাক হয়ে গেছি, ভীষণ ভালো।
ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আজকে যদি না আসতাম তাহলে এত কিছু দেখতেই পেতাম না। সত্যি আজকে আমি নিজেই বলতে বাধ্য হলাম যে আমার ভাগ্যটা সত্যি খুব ভালো। ভাগ্য ভালো না হলে এরকম একটা ঠাকুরের জায়গায় কোনোদিনই আসা যায় না। সত্যি ঠাকুরের জায়গায় ঘুরতে আমার খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, কত মানুষের ভিড় এখানে, অনেক দূর দূর থেকে সবাই এখানে এসছে। তো কিছুদিন আগে যখন এসেছিলাম তখন কিন্তু কোনো ভিড়ই এখানে ছিল না, এক থেকে দুজন লোক ছিল। আর আজকে দেখো কত মানুষের ভিড়, বেশ ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো এবার ওপরে গিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমি ওপরে চলে এসেছি, দোতলায় চলে এসেছি। দোতলার ওপর থেকে দেখো তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি, কীরকম সুন্দর। দেখো দেওয়ালের চারপাশটা কিন্তু শুধু রাধাকৃষ্ণের শুধু মূর্তি আঁকা, খুব সুন্দর। এতটা সুন্দর না ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাতে পারছি না, যদি সামনে এসে তোমরা দেখতে তোমাদের মনটা সত্যি ভালো হয়ে যেত। এখানে না, এখানে তোমরা কি করে আসবে না আসবে তোমরা ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, পুরো ঠিকানা এখানে আছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন পুরো ওপরে চলে এসেছি ছাদে। এর আগের দিনও এসেছিলাম ছাদে। ছাদ থেকে গঙ্গার পাড়টা দেখতে যে কি ভালো লাগে না, একদমই গঙ্গার পাড়ে এই গৌড়ীয় মঠ। দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর। আর মানুষের ভিড় কিন্তু ভালো আছে এখানে। তো এটাই হচ্ছে মন্দিরের চূড়া, দেখো কত সুন্দর, সত্যি অসাধারণ সুন্দর। না আসলে আজকে সত্যি মিস করতাম। দেখো কিভাবে মানুষ এখানে আনন্দ করছে, এত সুন্দর গান করছিল না, খুব ইচ্ছা ছিল যে তোমাদেরকে এই গানগুলো শোনানোর, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে কপিরাইট দিয়ে দেবে ইউটিউব, তো একটুখানি মানে কি বলবো, একটু একটু ক্ষুব্ধ পেলেই হলো, সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেবে। আর একটা ভিডিও করতে যে কী কষ্ট হয়। আর আমি অনেক দূর থেকে এসেছিলাম এই জায়গায়, আমার বাড়ি অনেক দূর, তো সেখান থেকে এসেছি। আসার পরে একটা ভিডিও করলাম, তাতে যদি কপিরাইট দিয়ে দেয় তাহলে বুঝতে পারছো কতটা কষ্টের হয়। যারা নাকি এই লাইনে আছে তারাই একমাত্র বোঝে যে একটা ভিডিও বানাতে কত কষ্ট। দেখো বন্ধুরা, এখানে পুজো হয়ে গেছে, সবাইকে চন্দ্রমিত দিচ্ছে, আর আমিও খাচ্ছিলাম। দেখো অনেকটা করে করে দিচ্ছিল। এটা হচ্ছে মেন প্রসাদ, দেখো সবাইকে দিচ্ছে, বাটিতে ভর্তি ভর্তি করে দিচ্ছিলো, আবার অনেকে বাড়িতে নিয়েও যাচ্ছিলো। তো এত ভালো লাগছে না কি বলবো, মানুষ এত আনন্দ করছে, সত্যি দেখে আমারও ভীষণ ভালো লাগছে। আমিও ভীষণ আনন্দ করেছি ঠাকুরের জায়গায় এসে। সত্যি ঠাকুরের জায়গা ভীষণ ভালো লাগে, সববারই কিন্তু ঠাকুরের জায়গা খুব ভালো লাগে। দেখো এটাই হচ্ছে মূল মন্দিরের ভেতরে আজকে ঠাকুরকে কত রকমের কেক দিয়েছে, আরও অনেক কিছু। দেখো আমিও হাত পেতেছি, দেখো আমাকে দিচ্ছে, দেখো দেখো আমিও হাত পেতে দাঁড়িয়ে আছি, দেখো আমাকেও দিল, দেখো কতটা দিয়েছে, সবাইকে বেশি বেশি করে দিচ্ছে, আমাকেও অনেকটা বেশি দিয়েছে। তো প্রসাদটা খেয়ে নিলাম, খেয়ে হাতটা ধুয়ে নিলাম, পাশেই জল ছিল একটু। তো যাই হোক বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। আজকে যদি না আসতাম সত্যি মানে অনেক কিছু মিস করতাম। আমাদেরকে বারবার করে বলা হয়েছিল যে 11 তারিখে আসতে হবে, তার জন্য আমরা 11 তারিখে এসেছি। তো সত্যি খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। দেখো কত সুন্দর করে আজকে রাধা কৃষ্ণটা, দেখো ভগবানকে আজকে কি ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এখানে কত রকমের কেক আছে, এখানে অনেক রকম অনেক কিছু আজকে বানানো হয়েছে। তো প্রসাদ করা হয়েছে, দেখো পুজো হয়েও গেছে। আর 4:30 মানে এখন বন্ধ করে দেবে, টাইম হয়ে গেছে, যেহেতু 2টো বাজে, 2টোর সময় এই মন্দির বন্ধ করে দেবে। আবার 4:30-এর পরে আবার এই মন্দির খোলা হবে। আজকে যতই অনুষ্ঠান হোক না কেন, কিন্তু যেটা নিয়ম সেটাই হবে। দেখো কত রকমের ভোগ বানানো হয়েছে আজকে ঠাকুরের কাছে, ভীষণ। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, এখানে আসার পরে না একটা মনের মধ্যে যে কি একটা মানে পজিটিভ নেগেটিভ পজিটিভ মানে এনার্জি এসে তোমাদেরকে কি বলবো, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আরে দেখো বন্ধুরা, এখন 2টো বাজে, তার জন্য দেখো এখন এই দরজা বন্ধ করে দিচ্ছে, আবার 4:30-এর পরে খোলা হবে। দেখো সবাইকে প্রসাদ দিচ্ছে অনেকটা করে। তো যাই হোক বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো। দেখো দেওয়ালের গায়ে কত সুন্দর কত কিছু দেখো এখানে এইগুলো কিন্তু পুরো হাত দিয়ে আঁকা হয়েছে। দেখো কত রকমের কিন্তু এখানে মূর্তি তুলে ধরা হয়েছে শ্রীকৃষ্ণকে নিয়ে। খুবই সুন্দর জায়গা বন্ধুরা, তোমরা আসো একদিন। তো আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা শেওড়াফুলি আসো, আসলে কিন্তু তোমরা ভালো ভালো দুটো জায়গা তোমরা ঘুরতে পারবে। এক হচ্ছে গৌড়ীমঠ, শেওড়াফুলি গৌড়ীমঠ, আর একটা হচ্ছে শেওড়াফুলি মাধবজিউ মন্দির। তোমরা এই দুটো জায়গা যদি তোমরা ঘোরো, সত্যি তোমাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। দেখো বন্ধুরা, এই দেওয়ালটা, এই মূল মন্দিরের দেওয়ালটা অনেকটা জায়গা নিয়ে, আর প্রত্যেকটা জায়গার মধ্যে দেখো কত সুন্দর করে এখানে আঁকা রয়েছে। আর দেখো মানুষ কত আনন্দ করছে, কি সুন্দর সুন্দর গান করছিল, তোমাদেরকে একটু দেখাতে পারলাম না আমার। তো দেখো যে আমি এখন যাব প্রসাদ খেতে, তার জন্য আবার একটু নমস্কার করে নিলাম। ঠাকুরের জায়গায় আসতে কিন্তু সবারই খুব ভালো লাগে, সবার ভীষণ ভালো লাগে সত্যি বন্ধুরা। এই যে দেখো আমরা এখন প্রসাদ খেতে যাচ্ছি, আমাদের সাথে কিন্তু এই যে দেখো এই দিদিভাই আমাদের ভিডিও দেখে এসছে, আরেকজন আছে। তো আমরা এখন যাচ্ছি প্রসাদ খেতে, আরও অনেকে আছে এখানে। তো এই দুই দিদিভাই ব্যারাকপুর থেকে এসছে। তো দেখো আমি এখন প্রসাদ খাবো বলে লাইনে এসে দাঁড়াবো বলে দাঁড়িয়েছি। দেখো কেমন ভিড় এখানে, দেখো কেমন ভিড়, লাইনে সবাই দাঁড়িয়ে আছে প্রসাদ খাওয়ার জন্য। তো আমিও এখন লাস্ট যে লাইন আছে সেখানে দাঁড়িয়ে পড়েছি। তো দেখো এখন অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপর প্রসাদ খাওয়ার ভেতরের দিকে ঢুকছি। প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে না আসলে এত সুন্দর একটা কি বলবো ভালো মুহূর্ত আমি মিস করতাম। তার জন্যই তোমাদেরকে বলছি তোমরা ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তোমরা ঘরে বসে দেখতে পারবে। দেখো বন্ধুরা এখন কিন্তু এই যে খাওয়ার জায়গাটা দেখো কত বড় করেছে, অনেক বড় করেছে খাওয়ার জায়গাটা। দেখো কত মানুষ বসে খাচ্ছে। তো আমি আর জায়গা পেলাম না, তো এই ব্যাচ উঠলে তারপরে আমরা বসবো খেতে।
দেখো কত সুন্দর। আর এই প্রসাদ যারা খাচ্ছেন তাদেরকে কিন্তু কোনো রকম কোনো মূল্য দিতে হচ্ছে না, আজকে পুরো ফ্রিতে ভোগ খাওয়ানো হচ্ছে। এমনি দিন আসলে কিন্তু পয়সা দিয়ে ভোগ খেতে হয়, কিন্তু আজকে পুরোপুরি ফ্রিতে ভোগ খাওয়ানো হচ্ছে সবাইকে, কোনো রকম কোনো পয়সা লাগছে না। দেখো আর যে ভোগের যে একটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছিলো না, আমি তো আর থাকতেই পারছিলাম না, কিন্তু এই ব্যাচ উঠলে তারপরেই আমি বসবো। আমরা এখন দাঁড়িয়ে আছি সাইডে। তো আমাদেরকে বলেছিলেন এক মহারাজ যে তোমরা ঘরে গিয়ে বসো, পাশেই ঘর ছিল, বলছে ওখানে আরও মানুষ ছিল, বলছে ওখানে গিয়ে বসো। আমরা বলছি ঠিক আছে, কোনো আমাদের দাঁড়িয়ে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না, আমরা দেখছি। এর আগের দিন এসেছিলাম, কিন্তু এত কিছু খেয়াল করিনি যে নতুন আসলে না মানুষ এতটা খেয়াল করে না, আসলে আস্তে আস্তে সবাই খেয়াল করে। দেখো কত খিচুড়ি, দেখো এখানে, এখান থেকে নিয়ে নিয়ে তারপরে সবাইকে দেওয়া হচ্ছে। দেখো প্রচুর মানুষ খাচ্ছে। এই ব্যাচের আগেও কিন্তু অনেক অনেক ব্যাচ উঠেছে, মানে হাজার হাজার মানুষ আজকে ফ্রিতে ভোগ খাচ্ছে এই মঠে। ফাইনালি আমরা বসে পড়েছি ভোগ খাওয়ার জন্য। ভীষণ ভালো লাগছে বন্ধুরা, মানে এতটা ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারছি না। আবারও বলছি, যদি আজকে না আসতাম অনেক কিছু মিস করতাম। খুব ভালো লাগছে ঠাকুরের জায়গায় কিন্তু আসতে এবং থাকতে খুব ভালো লাগে। আর ভাগ্য লাগে, ভাগ্য ভালো হলে এইসব জায়গায় আসা যায়। আমি এখনও বলছি যে ভাগ্য ভালো বলেই আমি এখানে আজকে আসতে পেরেছি। তো দেখো আমাদের, আর আমি জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। আর দেখো এখানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়ার পরে আবার এঁটোটা মুছে দেওয়া হয়, তারপরেই থালা দেওয়া হয়, তারপরেই খেতে দেওয়া হয়। দেখো খিচুড়ি প্রসাদ দিয়েছে, এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিলো না, সঙ্গে কিন্তু দেখো সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট বানানো হয়েছিল। সত্যি এত ভালো লাগছে না কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো লাগছিল বন্ধুরা, ভীষণ ভালো লাগছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারছিলাম না। আমি এতটাই খেয়েছিলাম কি বলবো, পরিষ্কার করে অনেকটা খেয়েছিলাম। দেখো ঘ্যাট আর খিচুড়ি প্রসাদ খাওয়ার পরে দিয়ে দিয়েছে ছানার পায়েস। ও সত্যি বন্ধুরা, ছানার পায়েসটা যা ছিল না, অসম্ভব ভালো ছিল। তোমরা না খেলে বুঝতে পারবে না, তো আমার কথাতে তোমরা বুঝতে পারছো যে কতটা ভালো ছিল। সত্যি দারুণ ছিল, ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল। আর আমার খিচুড়ি দিয়ে না পায়েস বা চাটনি খেতে খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছে মিষ্টি, দেখো বুরিন্দা দিয়ে দিয়েছে। ভীষণ ভালো লাগছে বন্ধুরা, এতটাই ভালো লাগছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেকে কিন্তু এই শেওড়াফুলি ঘাটে তোমরা এসেছো, কিন্তু এই গৌড়ী মঠের কথা তোমরা জানো না। আমিও কিন্তু ফার্স্টবার যখন এসেছিলাম তখন কিন্তু এই গৌড়ী মঠের পাশ থেকে ঘুরে গেছি, কিন্তু আসতে পারিনি। বলে না মানুষের সময় না হলে কোথাও কখনো আসতে পারে না। তো অনেকেই বলছিল যে আমরা পাশ থেকে ঘুরে গেছি শেওড়াফুলিতে, কিন্তু কোনোদিনও এখানে আমরা এখানে যে গৌড়ী মঠ আছে সেটাই আমরা জানি না। তার জন্যই বলছি বন্ধুরা, তোমরা যারা এই শেওড়াফুলি ঘাটে আসবে তারা কিন্তু একটু লক্ষ্য করবে, তাহলে তোমরা দেখতে পারবে এই নিত্যানন্দ গৌড়ী মঠ একদম শেওড়াফুলি ঘাটের পাশেই। শেওড়াফুলি ঘাটে দাঁড়ালেই তোমরা এই মন্দিরের চূড়াটা কিন্তু তোমরা ঘাট থেকে দেখতে পারবে। দেখো কত সুন্দর, আমিও ফার্স্ট দিন এসে দেখতে পাইনি, চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা সবাই আসবে, যারা শেওড়াফুলি ঘাটে আসো তারা কিন্তু অবশ্যই এই মঠ থেকে ঘুরে যাবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো থেকো সবাই।